সে আমার হচ্ছে যে নেকের ছবিও সে তুলত জবর জোর জবরদস্তি করে আমি তো তার শক্তির সাথে পারতাম না শারীরিক সম্পর্ক নিজের থেকে কেন করলাম না সেই জন্য সে আমাকে যে মায়ের শুরু করলো আমাকে তোলার মতো বাসতে সে ঢেল ফেলে দিতে তুলছে আমি অজ্ঞান হয়ে যেতাম উপর থেকে পানির বোতলে পানি ঢালতো সেলস ফির আবার মারতো তার কাছে নিয়ে আমাকে সে ইউজ করতো এবং আমাকে জানি না সে আমার হচ্ছে যে আহ ছবিও সে তুলত জবর জোর জবরদস্তি করে আমি তো তার শক্তির সাথে পারতাম না আমি তোমাকে যতটা ভালো দেশেছি আমি জানি না আর কোন মানুষের পক্ষে আর কোন পুরুষের পক্ষে এতটা গভীরে গিয়ে ভালোবাসা সম্ভব কি না নাকের ছবি তুলত তো একটা পর্যায়ে আমি যখন আর বলতো এই দুই বছর পর বিয়ে করব এক বছর পর বিয়ে করব তারপর বলে ছয় মাস পরে বিয়ে করতেছি তারপর লাস্ট সময় দিল তিন মাস পরে আমি বিয়ে করবো বিয়ে করে ফেলবো এসবই বলতো প্রতিবাদ কি করব এগুলো প্রতিবাদ কি করা যায় যেখানে বিশ্বাস নেই যেখানে তার প্রেমিক সম্পর্কে প্রেমিকার এই ধরনের ধারণা এই ধরনের মানসিকতা সেখানে প্রতিবাদ করতে গেলে আরো বেশি হেনস্থা শিকার হব আমি আরো বেশি অপমানিত হব তো একটা সময় এর আগে সে হচ্ছে যে আমাকে ডিভোর্স দেওয়া হয়েছে আমার হাজবেন্ডকে আমাকে দিয়ে বলছে যে মানে এটা বলতো যে আমার তরফ থেকে আগে শেষ করতে হবে পারিবারিক এবং সামাজিক পরিস্থিতিটা ভয়ঙ্কর এতটাই ছিল আমার বেঁচে থাকা খুব কঠিন আমি আমি তোমাকে যতটা জানি না আর কোনো মানুষের পক্ষে আর কোন পুরুষের পক্ষে এতটা গভীরে গিয়ে ভালোবাসা সম্ভব না আমি তাকে অনেক না করছি আপনি আসেন না সে জোর জবরদস্তি আসবেই বলে আমি ঘুমের ওষুধ খাইছি আমি কোনো খাওয়া দাওয়া করি না দুই দিন যাবত। তুমি আমার সাথে টাঙ্গাল চলে যাবে এই মুহূর্তে আমার কাছে হাতের কাছে খুব বেশি কিছু নেই আমার প্রাথমিক সম্বল হচ্ছে আমার ঘুমের ওষুধ বাংলাদেশের সবচাইতে পাওয়ারফুল ঘুমের ওষুধ এই মুহূর্তে আমার কাছে যে কয়টা আছে ছয়টা আছে এই মুহূর্তে ছয়টা দিয়ে শুরু হবে আমি আর অর্ডার করছি চলে আসবে তো বলতেছে আমার শারীরিক অবস্থা খুব খারাপ পরে খাবার নিয়ে যে আমার নিজের হাতে তাকে আমি গুলা খাওয়াইলাম খাওয়ানোর পরে তার সাথে আমি শারীরিক সম্পর্ক নিজের থেকে করলাম না এবং বিয়ের কথা বলা হয়েছে শারীরিক সম্পর্ক নিজের থেকে কেন করলাম না সেই জন্য সে আমাকে যে মায়ের শুরু করলো আমি শুধু মনে মনে বললাম যে আল্লাহ আমার শেষ সময় মৃত্যুর সময় আমার বাচ্চা দুইটার মুখ আমি দেখলাম না শুধু এটুকু আমি বললাম ওই দিন আমার জীবনের শেষ দিন আমি ওইটা মেনে নিছিলাম যাই হোক কারো জানাই আমার কাছে মুখ্য ছিল না কিন্তু তোমার মতে আমি স্বার্থবাজ লোভী চরম অসৎ ভণ্ড প্রতারক একজন তুমি সেরকম সার্টিফিকেট তুমি আমাকে দিয়েছ তখন বলে এই কানবি না চুপ থাক একটা সময় আমি বললাম যে তুমি আমাকে এইভাবে মারতেছো কেন আমার কান প্রচন্ড ব্যথা মানে তখন ওই মুহূর্তে আমার কানের পর্দাটা ছিঁড়ে গেছে তারপর এক সময় আমার হার্টে ব্যথা শুরু হয় প্রচন্ড ব্যথা শুরু হয় বুক ধরে মানে কাতরাইতেছি এক পর্যায়ে অজ্ঞানের মতো পড়ে যাইতেছি তারপর বলে কে এই তুই এখানে মরলে আমি ফেসে যাব। চল তোরে হাসপাতালের ওইখানে ফেলে দিয়ে যাই এটা বলতেছে তারপরে সে আমি অজ্ঞানের মতো পড়ছি ওই অবস্থায় ও আমার সাথে রেফ করছে আমাকে রেফ করার পরে তারপরে সে আমাকে তুইলা আবার আমাকে নিচে ঢেল ফেলে দিছে ফেলে দিয়া আমি যখন উঠা দাঁড়ে আমার ফোনটা হাতে নিছি আমার হাতে একটা লাথি মারছে জোরে অর্জুতা পড়া ছিল ওইটা জুতা পড়ছে লাথিমের আমার ফোনটা ওই রুমের ওয়ার্ড চিপায় পড়ে গেল মানে আমি আমার পরিবারকে কাউকে কল দিতে পারতেছি না এদিকে আমার ছোট ভাই সুমানে কল দিচ্ছে আমি কোথায় গেছি বললো যে চল বাইর তরে তোর বাসার ওইখানে ফালাই রেখা যাই এই কথা বললে আমাকে নিয়ে আসলো না সারা রাস্তা আমাকে ওর ড্রাইভারের সামনে জাতা গালি গালাস করছে রাগা রাগে খারাপ ব্যবহার করছে আমি কথা কখনোই গুছিয়ে বলতে পারি না কিন্তু অন্তর্জানি জানে যে তোমাকে যে আমি ভালোবেসেছি সেটা কি ভণ্ডামি ছিল নাকি ছলনা ছিল নাকি কোনো লোভ এগিয়েছে না তোমার শরীরে লোভ এগিয়েছে না আমি জানি না তোমার কত টাকা পয়সা আছে তোমার টাকা পয়সা লোভে গিয়েছে না তোমার স্বামীর টাকা পয়সা লোভে গিয়েছে এখন তো আল্লাহই জানে না আমার বিষয় আমাদের এই সব বিষয় যদি কাউকে জানাও বা কোনো রকম আমার চাকরির কোনো ক্ষতি হয় আমি এই যে তো যে ছবি টবি আছে এগুলো ভাইরাল করে দেবো তোমার আত্মীয় স্বজনের মাধ্যমেই তখন তোমার মা বাবা ভাই সন্তান তোমার সবার জীবন নরক বানিয়ে দিব তোমার জীবন নরক বানিয়ে দিব তাই আমি আমার জীবন তো তুমি নরকই বানাইছ আমার তো কিছুই নাই আমার স্বামী সংসার সন্তান কিছুই নাই প্রতিবাদ কি করব এগুলো প্রতিবাদ কি করা যায় যেখানে বিশ্বাস নেই যেখানে তার প্রেমিক সম্পর্কে প্রেমিকার এই ধরনের ধারণা এই ধরনের মানসিকতা সেখানে প্রতিবাদ করতে গেলে আরো বেশি হেনস্থা শিকার হব আমি আরো বেশি অপমানিত হব আমি আজকে পথের বিকারি যে তার যথাযথ বিচার হোক তার মতো ভয়ানক একটা অপরাধীর কারণ আমার সাথে তো করছে সে শুরু থেকে আমার সাথে যে আমাকে মানসিক এবং শারীরিকভাবে যেভাবে সে আমাকে অত্যাচার করছে আমি বেঁচে আছি এটা আমার বোনাস মানুষ আত্মাটা বের হওয়া যদি সহজ হয়ে যেত এখন আমার বেঁচে থাকার কথা না আমি তোমাকে যতটা ভালোবেসেছি আমি জানি না আর কোনো মানুষের পক্ষে আর কোনো পুরুষের পক্ষে এতটা গভীরে গিয়ে ভালোবাসা সম্ভব কি